শুধু বাংলাদেশ নয়, ডেঙ্গুর প্রকোপ এখন বিশ্বজুড়ে। আর প্রতি বছরই বাড়ছে এই প্রকোপ, বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা, অকালেই ঝরে পড়ছে অসংখ্য প্রাণ। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and প্রিভেনশনের মতে সারা বিশ্বে প্রতি বছর দশ কোটি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে দুই হাজার সালেই প্রায় বিশ হাজার মানুষ ডেঙ্গুতে প্রাণ হারায়। আর চলতি বছর এই সংখ্যা হতে পারে দ্বিগুণ, অর্থাৎ ডেঙ্গুতে এই বছর চল্লিশ হাজার মানুষ মারা যেতে পারেন। The economist এই বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে কোন অঞ্চলে ডেঙ্গুর প্রকোপ সবচেয়ে বেশি, কেন বেশি, কেন নতুন করে বিভিন্ন অঞ্চলে এডিস মশা ছড়িয়ে পড়ছে, আর এই পরিস্থিতি মোকাবেলায় বিশ্ববাসীকে কিভাবে প্রস্তুতি নিতে হবে। চলুন এসব প্রশ্নের উত্তরে the economist কি বলছে সেগুলো জেনে নেই। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। বিশ্বের সবচেয়ে ডেঙ্গু আক্রান্ত অঞ্চল হলো লাতিন আমেরিকা। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালে সেখানে বছরে গড়ে পাঁচ লাখ মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়, কিন্তু দুই হাজার তেইশ সালে ছাপিয়ে গেছে বিগত সব রেকর্ড। সে বছর অঞ্চলটিতে ছেচল্লিশ লাখ মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়। এদিকে দুই হাজার চব্বিশ সালে এরই মধ্যে সেখানে প্রায় ষাট লাখ কেস শনাক্ত করা হয়েছে। এডিস মশা ব্রাজিলিয়ানদের এতটাই প্রভাব ফেলে যে তাদের জিডিপি শূন্য দশমিক দুই শতাংশ পর্যন্ত হ্রাস হয়ে যায়, কেননা ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তির কর্মক্ষমতা অনেকটাই কমে যায়। একদিকে যেমন ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে, তেমনি যেসব অঞ্চলে এডিস মশার উৎপাত এতদিন ছিল না সেসব অঞ্চলেও বংশ বিস্তার করছে এডিস মশা, ছড়িয়ে পড়ছে বিশ্বের সর্বত্র। বিশ্বের আবহাওয়া উষ্ণ হচ্ছে, আর উষ্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের পরিসরও প্রসারিত হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে ক্যালিফোর্নিয়া, দক্ষিণ ইউরোপ ও আফ্রিকায় ডেঙ্গু আক্রান্ত উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে। অপরিকল্পিতভাবে অতিরিক্ত নগরায়ন এই মশার বংশবিস্তার বৃদ্ধিতে সাহায্য করছে। অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া ছড়ায়, যা এখন সারা বিশ্বেই পাওয়া যায়, কিন্তু এডিস এখনো সব অঞ্চলে ছড়িয়ে পড়েনি। তবে জলবায়ুর বর্তমান প্রবণতা অনুযায়ী এডিস মশা দক্ষিণ ইউরোপ ও যুক্তরাষ্ট্রের বিশাল একটি অংশে ছড়িয়ে পড়তে পারে। একটি ডেঙ্গু মশা দুই সপ্তাহের ব্যবধানে একাধিক ব্যক্তিকে কামড়াতে পারে। এতে দুইশো কোটি মানুষ ডেঙ্গু আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। ডেঙ্গু জ্বরের জন্য বিশ্বকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। যদিও উত্তর গোলার্ধে ক্রমবর্ধমান ঝুঁকির মধ্যে রয়েছে, তবে এতে বিশ্বের দরিদ্র অংশ বেশি ক্ষতিগ্রস্ত হবে। ডেঙ্গু জ্বরের প্রস্তুতির বিষয়ে কথা বলতে গেলে সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে সামনে আনতেই হবে। ডেঙ্গুর বিরুদ্ধে লড়াইয়ে সিঙ্গাপুর দীর্ঘদিন ধরেই বেশ ভালো কাজ করছে। দেশটি স্বাস্থ্যকর্মীদের নিয়ে নিয়মিত মনিটরিং করছে। তাছাড়া কোথাও পানি জমেছে কিনা তার খোঁজ করা, লার্ভা সংগ্রহ এবং দায়ীদের জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে। মশার কেন্দ্রগুলোতে নিয়মিত ওষুধও ছিটানো হচ্ছে। দুই হাজার ষোলো সাল থেকে সিঙ্গাপুর আরেকটি উচ্চ প্রযুক্তির ডেঙ্গু প্রোগ্রাম পরিচালনা করছে। প্রতি সপ্তাহে এটি ওলবাচিয়া ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত পঞ্চাশ লাখ মশা ছেড়ে দেয়, যা ডেঙ্গু সৃষ্টিকারী ভাইরাস ছড়াতে বাধা দেয়। এতে বছরে দেশটির প্রায় পঁয়ত্রিশ লাখ ডলার খরচ হয়। আপাত দৃষ্টিতে এটিকে অনেক বড় একটা অঙ্ক মনে হলেও বছর শেষে এটি লাভজনকই বটে, কারণ ডেঙ্গু আক্রান্তদের কর্মক্ষমতা কমে যায়, যার প্রভাব জিডিপিতে পড়ে। এখনো ডেঙ্গুর কোনো ভ্যাকসিন বাজারে আসেনি, তবে এক্ষেত্রে চেষ্টা চলছে। উল্লেখ্য, একটি স্ত্রী এডিস মশা যদি ফ্ল্যাভিভাইরাস প্যাথোজেন বহন করে, সে অবস্থায় কাউকে কামড় দেয়, তাহলে ভুক্তভোগী ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারেন। ডেঙ্গুতে আক্রান্ত হলে শরীরের জয়েন্টে ব্যথা, রক্তক্ষরণ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।